আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে সরকারি চাকরি প্রত্যাশীদের জন্য আমি নিয়ে আসলাম দারুণ একটি সুখবর। আসছে নতুন সাড়ে পাঁচ হাজার সরকারি পদ। খুব শীঘ্রই নিয়োগ বিজ্ঞপ্তি আসবে। বিস্তারিত জানার জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সরকারের বিভিন্ন দপ্তর এবং সংস্থায় নতুন সাড়ে পাঁচ হাজার পদ সৃষ্টি হতে চলেছে। প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটির বৈঠকে এ সংক্রান্ত প্রস্তাব খুব শীঘ্রই অনুমোদন পাবে। বৃহস্পতিবার সকাল সাড়ে এগারোটায় সচিবালয়ে মন্ত্রিপরিষদ বিভাগে এ সংক্রান্ত বৈঠক হওয়ার কথা রয়েছে। অন্তত দশটি মন্ত্রণালয় ও বিভাগ থেকে এ পদ সৃষ্টি সংক্রান্ত প্রস্তাব প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটির এগারোতম বৈঠকে উত্থাপিত হবে বলে একাধিক সূত্র জানিয়েছে। প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটি হল চোদ্দটি মন্ত্রণালয়ের সচিবদের নিয়ে গঠিত একটি উচ্চ পর্যায়ের কমিটি, যেখানে সরকারের প্রশাসনিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এ বৈঠকে পদাধিকার বলে সভাপতিত্ব করেন মন্ত্রিপরিষদ সচিব। আর সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানে পদ সৃষ্টি, পদ বিলুপ্তি, দপ্তর সংস্থার নিয়োগ বিধিমালা চূড়ান্তকরণের অনুমোদন দেয় উচ্চ ক্ষমতা সম্পন্ন এই কমিটি। প্রশাসনিক উন্নয়ন সংক্রান্ত সচিব কমিটির বৈঠকের এজেন্ডা সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও বিভাগে পাঠানো হয়েছে। সূত্র জানিয়েছে, সবচেয়ে বেশি পদ সৃষ্টির প্রস্তাব এসেছে অভ্যন্তরীণ সম্পদ বিভাগ এনবিআর থেকে। এই সংস্থায় তিন হাজার দুইশো পঁচিশটি পদ সৃষ্টির প্রস্তাব দেওয়া হয়েছে, যার মধ্যে তিনশো তিয়াত্তরটি ক্যাডার পদ। এরপরেই রয়েছে প্রধানমন্ত্রীর কার্যালয়। প্রধানমন্ত্রীর কার্যালয়ের অধীনে একটি প্রতিষ্ঠান থেকে দুই হাজার একশো সাতাইশটি পদ সৃষ্টির প্রস্তাব করা হয়েছে। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সাংগঠনিক কাঠামোতে পঁয়তাল্লিশটি পদ, সরকারিকৃত পাঁচটি শিক্ষা প্রতিষ্ঠানে পূর্বে কর্মরত পঞ্চান্নটি পদে শিক্ষক কর্মচারীদের জন্য পদ সৃষ্টির প্রস্তাব করেছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ। বিদ্যুৎ বিভাগের পক্ষ থেকে উনষাটটি, জেনেভায় বাংলাদেশ দূতাবাসে একটি পদ সৃষ্টির প্রস্তাব দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। অন্যদিকে মাদারীপুরের ডাসার উপজেলা কৃষি অফিসের জন্য কৃষি মন্ত্রণালয় থেকে নয়টি পদ সৃষ্টির জন্য প্রস্তাব এসেছে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন খুব শীঘ্রই বিশাল নিয়োগ আসতে যাচ্ছে। আপনারা যারা সরকারি চাকরির জন্য অপেক্ষা করছেন তারা জোরে সোরে প্রস্তুতি নেওয়া শুরু করুন। আর সরকারি চাকরির সকল আপডেট, প্রশ্ন, সাজেশন পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।